এখন আমরা এই মাজারের বর্তমান অবস্থা বা আজকের যে প্রেক্ষাপট সেটি নিয়ে জানতে চাইব যে শাহ নেওয়াজ আলী ফকির সাহেবের যিনি বংশধর মোহাম্মদ আদিল মিয়া, তার কাছ থেকে। তাহলে আদিল মিয়া, তাহলে সেটা হচ্ছে আজকে তো আপনারা একটা মানববন্ধন করলেন।
জি জি।
আচ্ছা, এই মানববন্ধন কেন করলেন?
এই মানববন্ধনটা মূলত আমাদের ভক্তবৃন্দ যারা আছে দূর দূরান্ত থেকে আসে, তারা বলতেছে যে অনুমতি না দিলেও আমরা অনুষ্ঠান চালাবো, এটার পক্ষে যারা আছে তাদেরকে নিয়ে আমরা মানববন্ধন করব।
হুম
প্রশাসন সবার জন্য সমান। তারা বলতেছে যে আমরা ওই দেশের নাগরিক, তারা ওই দেশের নাগরিক। তারা যদি প্রশাসনের বইলে এটা বন্ধ করতে পারে, আমরা প্রশাসনের বইলে এটা চালু করতে পারি না কেন? এই জন্য তারা মানববন্ধন করবে আমাদেরকে বলেছে। পরে আমরা তো কিছু বলতে পারি না তাদেরকে, তারা ভক্ত, তাদের মনের যে একটা মনের যে একটা মিলন মেলা, এটা তাদের, কারণ তাদেরকে না করতে দেওয়া তো আমাদের কিছু না।
হুম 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 হুম
তারা না, আমরা না বললেও তারা আসবে, আমরা যদি তাদেরকে নাও ডাকি তাহলে তারা আসবে।
হুম হুম আচ্ছা, তো আপনাদের আমন্ত্রণে আমি গেলাম, বাকিদের অনুরোধে আমি সেখানে গেলাম। সরেজমিনে যাওয়ার পর আপনাদের প্রস্তুতি সেটি আমি দেখলাম।
হুম,
তো আপনার মুখ থেকে জানতে চাই কেমন চলছে প্রস্তুতি?
আলহামদুলিল্লাহ আমাদের প্রস্তুতি সবকিছুই ঠিকঠাক আছে। আবার মনে করেন আমরা কোন রকমের ত্রুটি নাই আমাদের প্রস্তুতি। আমরা প্রোগ্রাম করব এবং কি মাহফিল চলবে। আমাদের যারা পাড়া প্রতিবেশী বা আশপাশ গ্রামের লোকজন, তারা বলছে যে আমরা সর্বাত্মক চেষ্টা করব, এখানে কোনো বিশৃঙ্খলা হবে না, এখানে কোনো সমস্যা নাই। আমরা প্রশাসনকেও বলছি যে এখানে কোনো ঝামেলা নাই, তারপরেও প্রশাসন কোনো কিছু বলে নাই। তারা শুধু আমাদের কথাটা শুনে না, শুধু প্রতিপক্ষের কথা শুনে।
আচ্ছা,
মুসলিমের কয়েকজন লোক, আমাদের অনুষ্ঠানটা পঞ্চাশ বছর ধরে, আমাদের জন্মের অনেক আগে থেকে শুরু হয়েছে, আমরা কোনোদিন এরকম বিশৃঙ্খলার সম্মুখীন আমরা হই নাই।
হুম
এবার প্রথম এরকম বিশৃঙ্খলার সম্মুখীন হইলাম।
আচ্ছা, এইবার আমরা এই দেশবাসীর উদ্দেশ্যে, সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই। সেটা হচ্ছে অন্যান্য জায়গায় যেরকম মব জাস্টিস, মানে মন চাইলো তারপর রাতের আধারে যেরকম কালুশার মাজার ভেঙে ফেলেছে, তার আগে আক্রমণ করেছে, তো এরকমটা হওয়ার কি কোনো সম্ভাবনা আছে আপনাদের এখানে?
না, এরকম হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমাদের গ্রামের যা লোকজন আছে, আমাদের পাশের গ্রাম, এই পাশের গ্রাম, ওই পাশের গ্রাম, সবাই আমার আমাদের সাথে আছে, সবাই আমাদেরকে সমর্থন করছে যে তোমরা অনুষ্ঠান করো। প্রশাসন সমর্থক দেখ বা না দেখ, এটা তাদের ব্যাপার। আমরা তাদেরকে অবগত করেছি, তারা যদি না দেয় তাহলে আমাদের কিছু করার নেই, আমাদের অনুষ্ঠান চলবে। কারণ এটা আমাদের একটা গ্রামের মিলন মেলা, সবাই একসাথে একসাথে জড়ো হয়।
এই একসাথে খিচুড়ি রান্না করে, বিরিয়ানি রান্না করে, সব সপরিবারে সবাই একসাথে খায়, আমোদ ফুর্তি করে। যারা কিনা গার্মেন্টসে চাকরি করে, যারা সুইটার গার্মেন্টসে চাকরি করে, যারা অন্য দূর দূরান্তে থাকে, তারা যারা ঈদে না আসতে পারে এই অনুষ্ঠানে আগে ভাগে চলে আসে। এমন বাড়ি ঘর ভরা সবার, কারণ মেহমান গরু জবাই করতেছে, কেউ মুরগি আনতেছে, যার সামর্থ্য যেভাবে কোলায় এভাবে আয়োজন করতেছে, রান্না বাড়ি চলতেছে, খাওয়া দাওয়া। আপনি তো গেছেন আজকে, দেখলেন তো ওইদিকে পরিস্থিতি।
হুম হুম হুম
এত মানুষ কি গ্রামের ভিতরে থাকে?
হুম
তাহলে এত মানুষ আসলো কোথা থেকে?
হুম
সবাই মেহমান টেহমান আত্মীয় স্বজন সবাই এসে পড়ছে, অনুষ্ঠান করবে এই উপলক্ষে।
হুম
এরকম কোনো খারাপ কোনো কিছু হয় না, শুধু গান বাজনাটাই ওই ছোট আকারে ছোট ছোট মজ বাজার, লালন শাহের যেরকম এরকমই এখানেও যার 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 ভাব প্রকাশ করে গানের মধ্যে।
আচ্ছা। হুম হুম ভাগে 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 ভাগে। হুম।
এনা এর মধ্যে কোনো বিশৃঙ্খলা কোনো ধরনের কোনো কিছু চলে না।
আচ্ছা, আমি আবার ওই কয়েকজনকে জিজ্ঞাসা করলাম যে এই মাজারের যে আঙিনা, সেখানে গান বাজনা আসলে হয় কি না, তো এই ব্যাপারটা আপনি কি বলবেন?
মাজারের আঙিনায় কোনো গান বাজনা হয় না।
আমাকে তারা তাই জানালেন।
মাজারের আঙিনার থেকে মাজার প্লাস মসজিদ, মাজার প্লাস মসজিদ একসাথে, আপনি তো দেখছেন।
আবার এই মাজারের একটি মাদ্রাসাও রয়েছে।
হ্যাঁ, একটা মাদ্রাসাও আছে, ওইখানে ভক্তবৃন্দ যারা আছে ওই আশপাশে থাকে, কিন্তু গান বাজনাটা মূলত ওই মাজার থেকে দুইশো গজ বা তিনশো গজ দূরে হয়।
হুম হুম হুম।
মাজার বা মসজিদে এটার কোনো প্রভাব নাই, গান বাজনার কোনো প্রভাব নেই, এটা অনেক দূরে হয়।
আচ্ছা আচ্ছা।
এটা আসলেও যারা বলছে বা যারা এই করছে, এটা কি জন্য করছে আমরা বলতে পারি না, কিন্তু এখানে পঞ্চাশ বছর ধরে এরকম অনুষ্ঠান চলতেছে, কিন্তু এরকম সমস্যার সম্মুখীন আমার দাদা বলছে, আমার বাবা বলছে, আমার জ্যাঠা, আমার চাচা সবাই বলছে, এরকম কোনো সমস্যা এখন তৈরি দাঁড়ায় নাই, কিন্তু এই বছরই এরকম সমস্যা।
হুম হুম হুম। আচ্ছা, আদিল মিয়া, আপনি যেহেতু ওই শাহ নেওয়াজ আলী ফকির সাহেবের বংশধর, এই বংশধর হিসেবে আপনি এই মাজার থেকে বা মসজিদ থেকে বা মাদ্রাসা থেকে বা আশেপাশের মানুষ থেকে ব্যক্তিগত সুবিধা আদায় করছেন কি?
হুম আমাদের এখানে কোনো সুবিধা নেই। আমরা একটাই, যেটা আমাদের এলাকার একটা ঐতিহ্য, একটা অনুষ্ঠান, একটা এলাকার ঐতিহ্য বা একটা এলাকার মিলন মেলা, এই হিসাবে আমরা সবার সাথে সহানুভূতিশীল আচরণ করি এবং কি তাদের, তারা আমাদের পাশে থাকে।
হুম হুম।
তাদের এটার মধ্যে কিছু বেনিফিট আছে, কিন্তু আমাদের কোনো কিছু নেই।
আচ্ছা।
যার জায়গায় দোকান বসে হ্যাঁ একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা পায়, এছাড়া আমাদের কোনো বেনিফিট, ওই হেদের কাছ থেকে কোনো বেনিফিট আমাদের নাই।
হুম। আচ্ছা, আপনার ব্যক্তিগতভাবে পকেট ভরে কি মেলা টেলায়?
আমরা তো আরো পকেট থেকে যায়, কারণ মেহমান আসলে জানেনই তো সবার কি অবস্থা।
আচ্ছা আচ্ছা। হুম
আমাদের মনে হয় যে মেহমান আসলে এই তিন দিনে যদি একজন গরিব মানুষও থাকে, দিন মজুর যে দিনের না দিন খায়, তারও মনে করেন যে দশ হাজার টাকা খরচ হয়।
হুম।
কারণ মেহমান আসলে, মেহমান আসলে তো আর না খাওয়ায় বিদায় করতে পারতেন না।
আমরা কি মেহমান হিসেবে যাবো, যেতে পারবো?
যাবেন, সমস্যা নেই, আপনি তো দাওয়াত দিলাম, বড় ভাই আছে দাওয়াত দিলাম,
আচ্ছা আচ্ছা।
একবার তো অলরেডি গিয়ে খেয়ে আসছে।
না না, খাওয়াইতে পারে নাই, বাড়িতে গেছে রানিং এর মধ্যে, শুধু দেখছে, দেখা চলে আসছে, বাড়িতে গেছে রানিং এর মধ্যে। কিন্তু আমি মনে করি আমরা এদেশের নাগরিক, এদেশের মানুষ সবাই সমান, সকল ধর্মের মানুষ এক সমান আমরা ভাবি।
হুম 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 হুম
কারণ আমাদের একটা ওই আমরা ধর্মটা মুসলিম, কিন্তু হইলেও আমরা এই মানে সকল ধর্মের মানুষ আপন মনে করি, আপন মনে কইরা চলি।
হুম
আমাদের এখানে সকল ধর্মের মানুষ যা আমাদের সাথে কথা বলে, আমাদের এখানে বসে, সবকিছুই করে, আমাদের সাথে খুব ভালো সম্পর্ক।
হুম
আমি মনে করি এই অল্প দুই চারজন যেরকম মানুষই আছে, এটার পিছে যাই করতেছে না করতেছে, ষড়যন্ত্র করতেছে, এটা হইতে দিব না, ভাঙিয়ে দিব, এটা করতে দিব না। আমি মনে করি ওরা এই জিনিসটা না করলে সবচেয়ে ভালো। কারণ দেশটা সবার সাথে সবাই মিলে কাঁধে কাঁধ মিলে দেশটাকে আগায় নেওয়া দরকার, ভালোভাবে চলার দরকার। কারণ এইভাবে তো বিশৃঙ্খলা করে দেশের কোনো উন্নতি আর উন্নত হবে না, আমাদেরও সমাজ ভালো হবে না।
হুম
আমরা চাই যে সবাই একত্র ভাবে চলুক, দেশটাকে উন্নয়ন করুক, আর দেশের মধ্যে কোনো যাতে খুব বিশৃঙ্খলা না থাকে।
হুম
আমরা সবার কাছে এই জিনিসটা আশা করি। আর প্রশাসনের কাছে সর্বোচ্চ আমরা আশা করি যে এখানে সবাই সমান, সকল ধর্মের মানুষ, সকল মানে এই আমরা এলাকার মানুষ কৃষক, বড় ভাই বলছে কৃষকের, আসলে আমরা কৃষক, কিন্তু আমাদের একটা অধিকার আছে, আমাদের সবার এখানে সকল সকল লোকের একটা অধিকার আছে, কিন্তু আমাদেরও তো একটা অধিকার আছে।
হুম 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 হুম।
তাহলে আমরা একটা জিনিস করতে গেলে যদি বাধা দেয়, যারা বড় ধরনের অনুষ্ঠান করতেছে তাদেরকে তো বাধা দেয় না। এই বাণিজ্য মেলা চলতেছে, অনেক কিছু চলে, বাধা নাই। আমাদের এখানে কয়েকদিন আগে কনসার্ট গেছে, কনসার্ট গেছে, যে আমি আমাদেরকে বলতেছে যে গান বাজনা করা যাবে না, গান বাজনা এই ইয়া বেদাত, গান বাজনা করা যাবে না। তাহলে কনসার্টে তো মেয়ে ছেলেরা নাচানাচি করে, মেয়ে ছেলেরা নাচানাচি করে, তাহলে ওটা তো কই প্রতিবাদ হইলো না? দুই দিন ব্যাপী বর্ণাঢ্য আয়োজন গেছে, তাহলে ওটার মধ্যে কোনো প্রতিবাদ হইলো না।
আচ্ছা
আমাদের এলাকা জুড়ে কনসার্ট চলে, নাটক চলতেছে, যাত্রা চলতেছে, ওটিতে কোনো কনসার্ট ইয়া মানে প্রতিবাদ নেই। কারণ আমাদের ধর্মীয় অনুষ্ঠান, এটার মধ্যে প্রতিবাদ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।